তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৮১ পৃষ্ঠায় আছে ৫ নম্বর যে একটা অঙ্ক আছে, দেখো ১২টি কলমের দাম ৯৬ টাকা, এরূপ ৩২টি কলম কিনতে কত টাকা প্রয়োজন? তো সেক্ষেত্রে আমরা সমাধান করব। ১২টি কলমের মূল্য ৯৬ টাকা আছে, কেমন? যদি ৩২টি কলমের মূল্য আমরা বের করতে চাই তাহলে আমাদের একটি কলমের মূল্য জানতে হবে। সেক্ষেত্রে আমরা একটি কলমের মূল্য বের করব। তো ১২টি কলমের মূল্য ৯৬ টাকা, একটি কলমের মূল্য হবে ৯৬ ভাগ ১২, অর্থাৎ ৯৬ টাকাকে আমরা ১২ ভাগ করলে এক ভাগ পাবো, এক ভাগে হলো একটি কলমের মূল্য। তো ৮ টাকা হলো, ভাগ করে ৯৬কে ১২ দ্বারা যখন আমরা ভাগ করবো ৮ 12 ৯৬, তাহলে ৮ টাকা হলো। এখন ৩২টি কলমের মূল্য কত? তো একটি কলমের মূল্য ৮ টাকা হলে ৩২টি কলমের মূল্য ৩২ দ্বারা গুণ করতে হবে। আমরা ৩২ দ্বারা গুণ করে পেয়েছি, এখানে গুণ করে দিয়েছি, ৩২ এবং ৮ গুণ করলে হয় ২৫৬, তাহলে ২৫৬ টাকা হবে। এরপর দেখো নিচে আছে ৩ নম্বর একটা অঙ্ক, ওই ৮১ পৃষ্ঠায়, ১৩টি কলার দাম ১১৭ টাকা হলে ২৪টি কলা কিনতে কত টাকা লাগবে? সেক্ষেত্রে সমাধান করেছি, দেখো ১৩টি কলার দাম ১১৭ টাকা, তাহলে একটি কলার দাম বের করব। একটি কলার দাম হলো ১১৭ ভাগ ১৩, আমরা ভাগ করে পাই ৯ টাকা। তো ২৪টি কলার দাম কত হবে? বেশি হবে, ২৪ গুণ বেশি, ৯ গুণ ২৪ এবং ২৪ এবং ৯ গুণ করে হয় ২১৬ টাকা। উত্তর ২১৬ টাকা। তোমরা উত্তর লিখতে পারো, কেমন? ধন্যবাদ।